নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। বর্তমানে অত্যন্ত ধীর গতিতে ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হচ্ছে নিম্নচাপটি। আপাতত এই নিম্নচাপের অবস্থান ঝাড়খণ্ড ও তার লাগোয়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরেই। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী দিনে এই নিম্নচাপ উত্তর ছত্তিশগড়ের দিকে সরবে। একই সময়ে মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত। এর ফলেই কার্যত দক্ষিণবঙ্গের উপর আরও একটি নিম্নচাপ অঞ্চল সৃষ্টি হয়েছে। এই দুয়ের মিলিত প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় টানা বৃষ্টিপাত শুরু হয়েছে। আবহাওয়াবিদদের মতে শুক্রবারও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ কলকাতা অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে নিম্নচাপের অবস্থান বদলের জন্য দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট কমবে কয়েকদিনের জন্য। আর্দ্রতার জন্য প্যাচপ্যাচে গরম বজায় থাকবে। মৎস্যজীবীদের উদ্দেশ্যে আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে। বলা হয়েছে, উত্তল সমুদ্রের কারণে শুক্রবার পর্যন্ত সমুদ্রে যাওয়া একেবারে নিরাপদ নয়। যারা এখনও গভীর সমুদ্রে রয়েছেন তাদের দ্রুত ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। পরিস্থিতির উপর কড়া নজর রাখছে আবহাওয়া দপ্তর ও রাজ্য প্রশাসন। আবহাওয়ার আরও অবনতির আশঙ্কায় প্রস্তুত রাখা হয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনীও। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় শুক্রবার, শনিবার, রবিবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কবে থেকে আকাশ পরিষ্কার হবে এবং বর্তমানে এই নিম্নচাপটির অবস্থান সম্পর্কে কি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে, তো তাই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, সরাসরি আমরা চলে যাই উপগ্রহ চিত্রে। তো বন্ধুরা, আমরা দেখে নেব শুক্রবার অর্থাৎ 11ই জুলাই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন এলাকাগুলিতে বৃষ্টিপাতের সবচেয়ে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু উপগ্রহের চিত্রে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে মোটামুটি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা সহ উপকূলবর্তী এলাকাগুলিতেও দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের কিন্তু আমরা সতর্কতা লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু দেখি বন্ধুরা, কলকাতার সাইডে কিন্তু বেশ জায়গায় জায়গায় মাঝারি বৃষ্টি বা ভারী বৃষ্টির সতর্কতা দেখতে পাচ্ছি। এদিকে ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, এদিকে পানিহাটি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা কলকাতা, নিউ টাউন, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, কেটেলা, জয়নগর, মাঝিপুর, ডায়মন্ড হারবার, কুলপি, হলদিয়া, খাজুরি, কোনতাই, মন্দারমণি, দীঘা এইসব অঞ্চলগুলিতে বন্ধুরা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে গঙ্গাসাগর, প্রসেনগঞ্জ, নামখানা এবং কাকদ্বীপে বৃষ্টির দাপট কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। তবে রায়দিঘি, ঝড়খালি, কসবা, কুমিরমারি এই জায়গাতে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। হিঙ্গলগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি নিউ টাউন, বাদুড়িয়া এই জায়গাতে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তবে ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি এদিকে স্বরূপনগর, নগরক্ষেত্র, বনগাঁও, চাকদাহ এই অঞ্চলগুলিতে, রানাঘাট এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি পান্ডুয়া, মেমারি, বর্ধমান, খান্দাঘোষ, পত্রেশ্বর, সোনামুখী, বেলাতোর, বাঁকুড়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা ছাতনা এই জায়গাতে মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে।
এদিকে দেখতে পাচ্ছি ইন্দপুর, সেই সঙ্গে বন্ধুরা আমরা যদি লক্ষ্য করি হরিরামপুর, রত্নাপুর, তালডাঙ্গা, বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর, সিম্পাল, রায়পুর এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে পুরুলিয়া, মুড়ি, সেই সঙ্গে তালাইয়া, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, এই এদিকে কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এই সমস্ত জায়গায় মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ডোমকল, করিমপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা জঙ্গিপুর, ধুলিয়ান এই জায়গাগুলোতে বন্ধুরা শুক্রবার হালকা মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা আমরা লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু বাংলাদেশের দিকে বন্ধুরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের সবচেয়ে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি এদিকে টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, অভয়নগর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি যশোর, নড়াইল, মুকসুদপুর, ফরিদপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কাকুয়াখালী, জিনাগড়, এদিকে বরিশাল এই বিভাগগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া শ্যামনগর, এদিকে দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনপার্ক, ফরিদগঞ্জ, এদিকে কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, লকাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ এই অঞ্চলগুলিতে বন্ধুরা শুক্রবার আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা। এদিকে দেখতে পাচ্ছি মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জে বৃষ্টির দাপট কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। তবে উপকূলবর্তী চিটাগং, ফটিকছড়ি উপজেলা, কক্সবাজার, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই সব অঞ্চলগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। আমরা যদি একটু উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরাতে দেখি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি আগরতলা, আমবাসা, অমরপুর, এদিকে আইজল, মণিপুর, ইম্ফল, কোলাসিব, শিলচর এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে শিলং এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ে কিছুটা বৃষ্টির দাপট কিন্তু কম লক্ষ্য করা যাচ্ছে। তবে বন্ধুরা রাত্রের দিকে যদি আমরা একটু দেখি তাহলে কিন্তু রাতের দিকে এদিকে দার্জিলিং এর সাইডে কিন্তু ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। দার্জিলিং, এদিকে দেখতে পাচ্ছি আমরা কার্শিয়াং, ওদলাবাড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টির দাপট কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে ধূপগুড়ি, এদিকে ইসলামপুর, কিশোরগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া, মালদাহ এইসব সাইডে কিন্তু বৃষ্টির দাপট কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। আমরা একটু দেখে নেবো বন্ধুরা শনিবার অর্থাৎ 12ই জুলাই মেঘের পরিস্থিতি কতটা বজায় রয়েছে, কোন কোন জায়গায় সবচেয়ে বেশি মেঘ জমে রয়েছে আমরা একটু দেখে নেব আগামী শনিবার অর্থাৎ 12ই জুলাই। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এদিকে কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা জলেশ্বর, বালেশ্বর, এদিকে দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ জমে রয়েছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উপর দিকে এগিয়ে যাই দেখতে পাচ্ছি আমরা ভাগলপুর, পূর্ণিয়া, এদিকে দেখতে পাচ্ছি মালদাহ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ধুলিয়ান, অমরপাড়া, এদিকে দেখতে পাচ্ছি রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই সাইডে কিন্তু কিছুটা মেঘ জমে রয়েছে, যার ফলে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনের মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর এবং গোয়ালতোড়, খতরা সাইডে কিন্তু অতিরিক্ত মেঘের পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমরা এই মুহূর্তে লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। এদিকে চন্দননগর, কলকাতা, হলদিয়া এই সব সাইডে কিন্তু মেঘের পরিস্থিতি। বাংলাদেশের মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়াতে কিন্তু কিছুটা মেঘের পরিস্থিতি বজায় রয়েছে। তবে ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার এই সমস্ত জায়গায় কিন্তু অতিরিক্ত মেঘ জমে রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে বন্ধুরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু দেখি উপগ্রহের চিত্রে কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে শনিবার, তাহলে কিন্তু বন্ধুরা আমরা একটু দেখে নেব যে কলকাতার সাইডে কিন্তু বেশ ভালোই বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলেতা, হলদিয়া, জয়নগর, মাঝিপুর, কসবা এই সমস্ত জায়গায় কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা এদিকে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের কিন্তু আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আমরা এদিকে কলকাতার সহ উপকূলবর্তী জায়গাগুলিতে যদি বন্ধুরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী এদিকে জয়নগর, মাঝিপুর, কসবা, সেই সময় দেখতে পাচ্ছি আমরা ডায়মন্ড হারবার, বাদুড়িয়া, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জুজগাছা, জামশেদপুর, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ, এদিকে সাপনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, ঢাকা এই সাইডগুলিতে কিন্তু মাঝারি বৃষ্টির সতর্কতা। তাছাড়া শৈলকুপা, যশোর, লোহাগাড়া এবং ফরিদপুর সহ এদিকে দেখতে পাচ্ছি আমরা মেহেরপুর, সেই সঙ্গে রাজশাহী, সিংড়া, বগুড়া, ঘোড়াঘাট, দিনাজপুর, এদিকে ঠাকুরগাঁও, রংপুর, পঞ্চগড় এইসব সাইডে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে পাহাড়ের দিকে দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সাইডগুলো কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস। ঠাকুরগাঁও, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা ইসলামপুর সাইডে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কিষানগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি মালদাহ সাইডে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু রবিবার লক্ষ্য করি বন্ধুরা, রবিবার, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রবিবার মালদাহ, এদিকে বাংলাদেশের ঘোড়াঘাট, চর রাজীবপুর, বঙ্গাসি, বোকো, শিলং, গুয়াহাটি এই সাইডে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এদিকে রংপুর বিভাগ, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, নকশালবাড়ি, কালিয়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা কার্শিয়াং, এই সমস্ত জায়গায় কিন্তু পাহাড়ের জেলাগুলিতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলাই, ময়মনসিংহ, মেহেরপুর, রাজশাহী, সেই সঙ্গে দেখতে পাচ্ছি নলহাটি, গড্ডা, ভাগলপুর, সাহিবগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি এই সমস্ত জায়গায় বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আবহাওয়ার প্রতিনিয়ত ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।